বাৎসরিক পূজা অনুষ্ঠানে সবাই ইব্রাহিম রে ধরছে ইব্রাহিম চল আমরা পূজা দিতে যাব উনি বললেন আমি অসুস্থ তোমরা যাও সবাই বলল ঠিক আছে আমরা যাই ইব্রাহিম তুই আমাদের ঘরের মূর্তিগুলা রে পাহারা দে তো সাইয়েদনা ইব্রাহিম বাবা কি রে এত মূর্তি এত ভাবে অঙ্গ অঙ্গভঙ্গি করে আছে এত খাবার দেয়া খায় না কেন উনি ভাবলেন ওরা হয়তো খেতে পারে না নাগাল পাচ্ছে না কিংবা আবার দেখে লজ্জা পাচ্ছে নিজ থেকে রসমলাইয়ের বাটি তুলে ধরলেন উনি বললেন খা কেউ খায় না খা নাইলে কথা ক খায় না কথাও কয় না বাকি আছে মায়ের মারতে শুরু করলে ছিল সবগুলো মেরে বড় মূর্তিটার গায়ে মারতে যাবেন আর বুদ্ধি করে কুরালটারে বড়টার দিলে বিকেল দেখে ইব্রাহিম সবনাশ কে করছে আমি করি নাই ওই দেখ কুরালটা কার কান্দে বড়টার কান্দে ওইটারে জিগা সবাই বলে ইব্রাহিম তুমি কি জানো না এগুলো কথা বলে না ইব্রাহিম বলে যে এটা কথা ক না ডার পূজা করসকে